এই তো, মাইরি কি সেন্ট মাখিছে রে। ওরে বাপরে। কি সেন্ট মাখিছে রে। কি সেন্ট মাখিছে রে।
আরে, তুই আবার কাই রে?
আরে,
এরকম পিছু পিছু করছিস মোর? তুই কে, তুই কে?
তুই মোক চিনা পাইস না?
না তো।
মুই হচুং মালদা জেলার টুকরু মাস্তান।
তো মুই কি করি?
মোরে নামটা শুনিয়ে মোকে লাগে ভয়।
তোক ভয় লাগে, তো তাতে মুই কি করি?
দেখ, তোর নামটা কিরণমালা না?
হ্যাঁ।
দেখ কিরণমালা, তোক না মুই একখান কথা কইবা চাহচু কিরণমালা।
আরে কি কথা কইবা চাচ্ছিস আবার তুই?
কি কথা?
হ্যাঁ।
কিরণমালা, তুই যদি মোক এক পলা মনের কথা কইবার সুযোগটা দিস কিরণমালা, তাহলে মুই মন দিয়া তোক মুই খুলিয়া কইবি।
শোন, যা কইবু তাড়াতাড়ি করিয়া কহেক। ও, মোর আবার অত টাইম নাই, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এ কিরণমালা, কি করে কই, কি করে কই, কি করে কই?
আরে কহেক তো।
ভয়ও লাগছে। মুই কিরণমালার সাথে কথা কইবা পাচু। বাপরে, কিরণমালা। ইস, না, না, কিরণমালা।
কি?
না, তোর সাথে কথা কইতে খুব মোর ভয় লাগছে।
কি?
তুই একলা মোক ছেপ দে তো, ছেপ দে তো।
ওই বাঘ না ভাল্লুক, মোক দেখে ভয় লাগছে মানে তোর?
হ্যাঁ, তুই না দিলে মোক খুব ভয় লাগছে।
ঠিক আছে, দাঁড়া, দেছু।
হ্যাঁ। হ্যাঁ। যা, তুই মোক না ছেপ দিলু তো?
হ্যাঁ।
একবারে সাহস হইয়া গেছে।
ঠিক আছে, ঠিক আছে, কহেক অত ঢং না করিয়া।
কিরণমালা, তোক না মুই।
কি?
বাবা, বাবা, বাবা।
কি রে? মোক না তুই ভা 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 করিয়া থাকি গেলু।
কিরণমালা, তোক না মুই বাবা, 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 বাবা ভালোবাসি।
কি কহিলু? তুই মোক ভালোবাসিস? কোন মুখটা দিয়ে কথাটা কইলু, কোন মুখটা দিয়ে?
কেন রে?
নিজেক দেখ তো, আয়নাত নিজেক দেখেছিস? জোকারের মতো দেখিবার, জোকারের মতো জামা কাপড়, দেখিবার ঢং না ঢাং। আর মোক কয় কিনা ভালোবাসে, মোক দেখে না তোক দেখে।
দেখ, তুই মোক এত কথা কইস না, হ্যাঁ? দেখ, কিরণমালা, তোক মুই ভালোবাসো, খুবই ভালোবাসো।
শোন, তোর মতো পেটকাটা পড়া চেংড়াক মোর ভালোবাসবার বইয়া গেছে, বুঝা পারলি?
তুই মোক পেটকাটা কইছিস?
হ্যাঁ, পেটকাটা তে পেটকাটা কইম, আর কি কইম?
মোর এত স্টিল বডি, পেটকাটা কইছিস?
হ্যাঁ।
আরে মুই পেটকাটা হনু তো কি হনু? মুই জানে মোরা, মুই জানে মোরা। কিন্তু
কি ওরকম হাসছিস?
কিরণমালা, তুই ওই কথাটা মোক বাদ দিয়ে সব কথা কইবু, কিন্তু ওই কথাটা না কইবু কিরণমালা।
কি? কোন কথা কহিম না তোক আবার?
দেখ কিরণমালা, তোক মুই মনে মনে খুবই ভালোবাসো কিরণমালা।
ওই ভালোবাসাটা তোর কাছেতেই রাখ, বুঝা পালু? শুন, শুনে, মোর 5 বছর আগে থেকে আধার লিঙ্ক করাই আছে।
হ্যাঁ?
হ্যাঁ।
আধার লিঙ্ক?
হ্যাঁ।
5 বছর আগে আধার লিঙ্ক মানে?
কেন, তুই বুঝাবার পালু না?
না, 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 মুই শুনিছু প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়, আধার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়। না, না, আধার কার্ড, ভোটার কার্ডের সঙ্গে।
হ্যাঁ।
কিন্তু
ওগুলা হয়, কিন্তু এটা অন্য আধার লিঙ্ক।
কেমন আধার লিঙ্ক?
তুই কেন বুঝে পারিসনি এখনো?
হ্যাঁ, আরে কি, তুই কি এরকম আধার লিঙ্ক তোর হইছে?
আরে, মুই বুকিং হয়ে আছু, বুকিং হয়ে আছু মুই।
হ্যাঁ?
হ্যাঁ।
কিরণমালা, তুই এই অল্প বয়সে বুকিং হয়ে গেছিস?
হ্যাঁ।
এই কারণে আমার মালদা জেলায় চেংড়ি বিয়া করবার জন্য পাওয়া যায় না। হ্যাঁ। দেখ কিরণমালা, তুই এত ছোট থেকে বুকিং?
হ্যাঁ।
এই মোবাইল ইউজ করছিস না? তুই মোবাইল ব্যবহার করছিস?
হ্যাঁ, অবশ্যই। এখন আবার কে মোবাইল ইউজ করে না?
আচ্ছা, যাই হোক, অত কথা বাদ দে। মুই তোক খুব ভালোবাসু, খুবই ভালোবাসু, কিন্তু তুই মোক ভালোবাসিস কিনা সেই কথা কয়।
আরে না, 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 কয়বার কহু কথাটা তোক মুই? নিজের মুখটা আগে আয়না যাইয়া দেখিস আর মোক দেখে। মুই কুনা আর তুই কুনা, যত সব ঢং। ভালোবাসা, ভালোবাসা।
কিরণমালা, এত রূপের গরম দেখাইস না।
100 বার দেখাম, কি করিব?
মোর নামটা বাপের একমাত্র বেটা, মুই টুকরু মাস্টার।
খুব ভালো কথা।
আরে মোর নামটা শুনে মোকে লাগে ভয়।
তোক ভয় লাগে, মোক ভয় লাগে না, মুই কাউকে দেখে ভয় করু না, বুঝা পারু? বরঞ্চ
আরে তোক বিয়া করে মুই বাড়িত নিয়ে যাম।
কি কহিলু?
হ্যাঁ।
এত বড় কথা, তুই মোক বিয়া করে তোর বাড়ি নিয়ে যাবো? আরে শোন, তুই আর কি করি আমি তোক বিয়া করে তোর বাড়ি নিয়ে যাম? যত বড় মুখ না, তত বড় কথা।
ও কন্যা সুন্দরী, কিসের বাহাদুরি? আরে ও কন্যা সুন্দরী, কিসের বাহাদুরি? বিয়া করি তোকে এবার নিয়া যাম মোর বাড়ি। বিয়া করি তোকে এবার নিয়া যাম মোর বাড়ি।
আরে ওরে ছোট্ট মিয়া, দিল মোর ধরিয়া।
আরে কি?
আরে ওরে ছোট্ট মিয়া, দিল মোর ধরিয়া।
আরে,
তোর মতো বাউরিয়া,
আরে, আরে,
আরে তোর মতো বুড়া চেংড়াকে না করুম মুই বিয়া।
যতই করি চাতাং বিয়াও করিম তো।
আরে যা, যা।
মুইও জানু মনে মনে ভালোবাসিস মোক।
আরে শোন, তোর মতো বুড়া চাকরা মোর ভালোবাসা
যতই করিম চাটাং চাটাং বিয়াও করিম তো। মুইও জানু মনে মনে ভালোবাসিস মোক। না দেখাইস আর মিছা রাত তুই, না দেখাইস আর ঝাড়ি। না দেখাইস আর মিছা রাত তুই, না দেখাইস আর ঝাড়ি। বিয়া করি, বিয়া করি তোকে পার নিয়া যা মোর বাড়ি। ওরে বিয়া করি তোকে পার নিয়া যা মোর বাড়ি।
যতই করি সত্যি কথা পাবো না মোর মন।
কি?
তোরা সাথে ছাড়ি নিয়ে সাজা তোর জীবন।
আরে কোনোদিনও নয়, মুই তোকেই বিয়া করিম।
যতই করি সত্যি কথা পাবো না মোর মন। তোরা সাথে ছাড়ি নিয়ে সাজা তোর জীবন।
কি?
তোর সাথে মোর কোনোদিন হইবে না রে জোড়া।
হবে, হবে।
তোর সাথে মোর কোনোদিন হইবে না রে জোড়া।
আরে,
তোর মতো বুড়া
আরে, আরে, আরে।
তোর মতো কালচাটা চেংড়া না করুম মুই বিয়া।
না কইস তুই এগলা কথা, না করুম মুই ভয়। সত্যি যদি ভালোবাসো হইবে রে মোর জয়।
আরে শোন, তোর কোনোদিন জয় হবার নাই, বুঝতে পারলু?
না কইস তুই এগলা কথা, না করুম মুই ভয়। সত্যি যদি ভালোবাসো হইবে রে মোর জয়। না দেখাইস আর মিছা রাত তুই, না দেখাইস আর ঝাড়ি।
আরে দূরে যা তো।
না দেখাইস আর মিছা রাত তুই, না দেখাইস আর ঝাড়ি। বিয়া করি, বিয়া করি তোকে পার নিয়া যা মোর বাড়ি।
কখনো না।
বিয়া করি তোকে পার নিয়া যা মোর বাড়ি।
কাই কইছে তোকে বাসিতে ভালো, না কইস মিথ্যা কথা।
কি?
গোদর গোদর মনে তুই খাস না মোর মাথা।
কি কইলো? আরে তোকে বিয়া করি।
কাই কইছে তোকে বাসিতে ভালো, না কইস মিথ্যা কথা। গোদর গোদর তুমি তুই খাস না মোর মাথা।
কি?
আমার বয়সতে ধরলে কিন্তু বাপরে দে মুই মায়া।
ভয় করুম না।
আমার বয়সতে ধরলে কিন্তু বাপরে দে মুই মায়া। তোর তো বাউলিয়া চ্যাংড়াক না করুম মুই।
আরে, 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 আহা।
আরে তোর মতো জোকার চ্যাংড়াক না করুম মুই বিয়া।
আরে ও কন্যা সুন্দরী, এটা কিসের বাহাদুরি? আরে ও কন্যা সুন্দরী, এটা কিসের বাহাদুরি? বিয়া করি তোকে বার মুই নিয়া যা মোর বাড়ি। ওরে বিয়া করি তোকে বার মুই নিয়া যা মোর বাড়ি।
তোর মতো প্যাচপ্যাচা চ্যাংড়াক না করুম মুই বিয়া।
ওরে বিয়া করি তোকে বার মুই নিয়া যা মোর বাড়ি।
আরে তোর মতো বাউলিয়া চ্যাংড়াক না করুম মুই বিয়া।
ওরে বিয়া করি তোকে বার মুই।